ফ্রান্স দায়িত্ব নিয়েছে দু সনে নবী করিম সাল্লাহামের ভাষণ বক্তব্য সরাসরি আমাদেরকে ডেলিভারি দিবে ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় বিদায় হজের ভাষণ হিসেবে যে ভাষণ প্রদান করেছিলেন সেই কথাগুলোই বাতাস থেকে তারা তুলে এনে আমাদেরকে শোনাতে চায় আমারও চোখে পড়েছে এই বিষয়টি ফেসবুকে সমানে আমরা শেয়ার করছি অনেকে দেখছি লিখতেছে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর নবীজির বক্তব্য নবীজির ভাষা আমরা শুনবো হু নবীজির জবান থেকে কথাগুলো আমরা শুনছি ফ্রান্সের মতো একটা দেশ দেশ যে বেশি ব্যঙ্গ করেছে সারা পৃথিবীর মুসলিমদের হৃদয়ের ভিতরে রক্ত খরণ করিয়েছে হঠাৎ করে তারা কেন স্বপ্রনোদিত হয়ে নবীজির সাল্লাহ ইসলামের কণ্ঠ আমাদেরকে শোনাবেন ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় এই যে আমরা এখন কথা বলছি বাতাসের মধ্যে কথাগুলো সব থেকে যাবে এগুলো যাবে না আপনি যদি একদিন দুদিন বছর একশো দুশো লোক পেয়ে কথা বলেছিলেন এই এক লক্ষ মানুষের সমাগমে যে কথাগুলো বলেছিলেন হাজ্জাতুল ওয়াদা বিদায় হজের ভাষণ হিসেবে যে ভাষণ প্রধান করেছিলেন সেই কথাগুলোই বাতাস থেকে তারা তুলে এনে আমাদেরকে শোনাতে চায় আপনারা সবাই যখন খুশি হচ্ছেন একটু চিন্তা করেন দাজ্জালের জালের এই সমাজের ভিতরে কি পরিমাণ ফেতনা হিসেবে এই ফেতনাটা এখন আসবে রসুলের কথার ভিতরে নানা কথা তারা ঢুকিয়ে দিবে রসুলের কথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে এরপরে এই কণ্ঠকে ব্যবহার করেই বিভিন্ন জায়গায় গিয়ে দাবি করবে যে রসুল এই জায়গায় এই কথাগুলো বলছেন অথচ যে কথাগুলো রসুল করিম সাল্লা সাল্লাম বলেননি সারা ওয়ার্ল্ডে দেখছে এখন এই ভিডিওটা নিয়ে খুব তুলপার করতেছে যে আমাদের রসুলের কণ্ঠ শূন্য একটু চিন্তা করে দেখেন প্রযুক্তির দিক থেকে সবচেয়ে যারা এগিয়ে তারা হচ্ছে ইহুদিরা তাহলে কেন তারা মুসাই ইসলামের কণ্ঠটা বের করে নাই কেন তারা হারুন আলী ইসালাতামের কণ্ঠ বের করে নাই ইয়াকুব আলী সালাতামের কণ্ঠ কেন তারা বের করে নাই দাউদ আলী সালাতামের কণ্ঠ কেন তারা বের করে নাই কি খ্রিস্টানরা কেন ঈসা আলী সালাতামের কণ্ঠ করছ না সব বাদ দিয়ে হঠাৎ করে তারা রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠবেদ করবে এখন আমি যদি এই বিষয়ে আবেগী হয়ে যাই ওমান কযাব আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাউ মকআদহু ফিন نار জিলকটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এমন কথা বলবে যে কথা আমার রসূল বলেন নাই সে যেন তার জায়গাটা নামে করে নেয় মাআয আল্লাহ এজন্য আল্লাহর কাছে পানা চাইতে শিখেন কিছু একটা শুনলি যাচাই বাছাই করা ছাড়া ওই সংবাদ প্রচার করা এটা মিথ্যুকদের কাজ কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ যা শুনবেন তাই প্রচার করবেন না আগে যাচাই বাছাই করেন যারা প্রতিনিয়ত আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে আমার রাসূলের সম্মান কিভাবে কমাতে পারবে চেষ্টায় লিপ্ত এই মানুষগুলোর রাসূলের কণ্ঠ 2030 সনে সারা পৃথিবীর মানুষের সামনে রাসূলের কণ্ঠের ভাষণ হুবহু ভাষণ তারা সাউন্ড আকারে গোটা পৃথিবীর মানুষের সামনে পেশ করবে এরা বাণিজ্যিক ভাবে ফায়দা নেওয়ার পাশাপাশি ওরিয়েন্টালিস্ট হওয়ার কারণে নানাভাবে মুসলমানদের ক্ষতি করবে ইসলামের ক্ষতি করবে এজন্য এখন থেকে আমাদের সজাগ সচেতন হতে হবে কোনোভাবেই তাদের এই জাতীয় কর্মকাণ্ডের প্রচারক হওয়া যাবে না বরং সচেতনতা বৃদ্ধি করে আজকের এই ভিডিও ছড়িয়ে দি আমাদেরকে সজাগ করতে হবে কোনোভাবেই তারা মুসলমানদের বন্ধু হতে পারে না তারা আমাদের পক্ষে কোনো কাজ করবে না অমুসলিমরা নানাভাবে অনেক সময় আমাদেরকে অনেকভাবে ধোকা দেয় কখনো কখনো ন্যাক স্রোতে ধোকা দেওয়ার চেষ্টা করে ন্যাক স্রোতে যখন ধোকাটা দেয় তখন আমরা অনেক সময় ধোকা খেয়ে একেবারে বোকা বনে যাই